আমরা অনেকেই একটি জনশ্রুতি আছে আমাদের যে আবু জেহেল রসুলের আপন চাচা, নো, সার্টেনলি not, রসুলের বংশেরই না তিনি, বরং তিনি মখজুমি বংশের লোক, আর রাসূল করিম আলাইহিস সালাম ছিলেন কুরাইশ বংশের লোক, বংশেরই না, আপন চাচা তো দূরের কথা, আপন চাচা আবু লাহাব, আবু লাহাব। যাই হোক, যখন উনি বন্দী হয়ে গেলেন তখন হযরত আলী সহ অনেক মুসলমান তার কাছে গেলেন, যে তাকে বললেন যে আপনি রসুলের একান্ত আত্মীয়, ব্লাড কানেক্টেড, রক্ত সম্পর্কে আত্মীয়, রসুল আপনাকে অনেক ভালোবাসেন, আপনি এখনো কেন ইসলাম বুঝতেছেন না, আপনি এখনো কেন তার দিন গ্রহণ করছেন না? অনেক কথাই বলছিলেন। তখন তিনি বলছেন, দেখো, লাইন সাবাকতুম মিন্না বিল ইসলাম ওয়াল ঈমান ওয়াল জিহাদ, শোনো, যদি মনে করো তোমরা ইসলামের দিক থেকে, ঈমানের দিক থেকে, জিহাদের দিক থেকে আমাদের চেয়ে অগ্রগামী হয়ে গিয়েছো, তা আমরাও তো কিছু দিকে অগ্রগামী আছি তোমাদের চাইতে। সেটা কেমন? তখন তিনি বললেন, নাহনু নাসকিল হুজ্জাজ, আমরা হাজীদের পানি পান করাই, ওয়া নুআম্মিরুল মসজিদ, আমরা মসজিদ নির্মাণ করি, ওয়া নাহজুবুস সিতর, আমরা আল্লাহর ঘরে পর্দা টাঙায় দেই, আরো কত কাজ করি, আমরা কি কাজ করি না? কাজে তোমরা একদিকে অগ্রগামী হলেও আমিও কিন্তু একদিকে অগ্রগামী, আমরাও একদিকে অগ্রগামী। কাজেই উনি বুঝাতে চাইলেন যে আমাদের চাইতে তোমাদের মর্যাদা বেশি নয়। আল্লাহ পাক তখন নাজিল করছেন, আজালতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মসজিদ কামান আমানা বিল্লাহ। শোনো, তোমরা কি হাজীদের পানি পান করানো এবং আল্লাহর ঘরের খেদমত করাকে তোমরা ঈমানের মতো মনে করো? না, ঈমান শিরক মুক্ত ঈমানের কাছে হাজীদের পানি পান করা, মসজিদ নির্মাণ করা, সারা পৃথিবীর প্রত্যেকটি ভূখণ্ডে যদি আমরা ফাঁকে ফাঁকে মসজিদ বানাই আর ঈমানের মধ্যে শিরক থাকে, আল্লাহ বলছেন না, কখনোই তা গ্রহণযোগ্য হবে না। ঈমান আগে সলিড থাকতে হবে। তারপরে বলছেন শোনো, আল্লাযীনা আমানু, যে আয়াত আমরা তেলাওয়াত করলাম, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া হাজারু, এবং দ্বীনের জন্য হিজরত করেছে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাহে যারা জিহাদ করেছে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের মাল এবং তাদের জান দিয়ে, আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, এদের জন্য রয়েছে আল্লাহর কাছে অনেক বড় সাফল্য, অনেক বড় পুরস্কার। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, তারাই প্রকৃত অর্থে সফল কাম হবে। সম্মানিত ভাইরা, আমরা বুঝলাম যে ঈমানের সঙ্গে তুলনীয়, এর সঙ্গে কম্পেয়ারেবল, এর সঙ্গে উপমিত পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যেটা ঈমানের সঙ্গে সমান হতে পারে, প্যারালাল হতে পারে এবং সামঞ্জস্যপূর্ণ হতে পারে ঈমান। এই জন্য বলা হয়েছিল মুসা আলাইহিস সালামকে যে হে আল্লাহ, আল্লিমনি দুআন, একটা জিকির শিক্ষা দেন আমারে, আমি জিকির করব, যে জিকির আর কেউ জানেন না। আল্লাহ পাক বলেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের জানা আছে। বলছে আল্লাহ এমন একটা জিকির সবাই করে এটা। বলছে মুসা, এই একটি কালেমা, এই যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ যদি ফি উজিয়া ফি কাফফাতিন, দাঁড়িপাল্লার একদিকে রাখা হয় আর সমস্ত পৃথিবীতে যা আছে সবগুলো ফি কাফফাতিন উখরা আরেক পাল্লা রাখা হয়, তাহলে কালেমার পাল্লা অধিক বেশি ভারী হয়ে যাবে। It is called ঈমান, এর নাম হচ্ছে ঈমান। সম্মানিত ভাইরা, আজকে তো আমরা ঈমানের দাবিদার সবাই। আমরা ইসলাম ফলো করি, ধারণ করি আর না করি, নামাজ কালাম করি আর না করি, দিন কায়েম দায়েমের জন্য চেষ্টা করি অথবা না করি, যাই করি না কেন প্রত্যেকে ইমানের দাবিতে আমরা দাবিদার। We all claim that we are ইমানদার। আমরা সবাই দাবি করি আমরা ইমানদার। যার জন্য জীবনেও নামাজ পড়ে না, তুই তাকে একটা গালি দেন, তুই একটা বেঈমান, দেখবেন আপনার গোষ্ঠী হাজির করছে। ভাই ঠিক না? মানে সে দাবি করে আমি ইমানদার, এই জন্য বেঈমান বললে রাগ করে। এখন আমরা দেখি ইমানের পরিচয়টা একটু জেনে নেই সংক্ষিপ্ত ভাবে, যেহেতু সময় কম আর আপনারা ইশারা করলে যথেষ্ট, শুধু স্মরণ করাচ্ছে। ইমান, আমরা ইমান সবাই দাবি করি, যিনি কোরআন কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত ধারণ করেছেন, প্র্যাকটিস করেন, এক্সারসাইজ করেন, অনুশীলন করেন, তিনি ইমানের দাবিদার। আর যারা কেবলমাত্র মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন বটে আর কিছুই করেন না, তিনিও সমান দাবিদার। এই ক্ষেত্রে শরীয়ত কি বলে? সহিহ বুখারীর বিশ্ব বরেণ্য বিস্তৃত যে ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারী বিশরহ সহিহ বুখারী, এই উমদাতুল কারীর মধ্যে কিতাবুল ঈমানের মধ্যে আজ থেকে প্রায় সাতশো বছর আগে একটি ডিসিসিভ কথা বলেছেন আল্লামা বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ। তিনি বলেছেন এই যে ঈমান, অনেক আলোচনা পর্যালোচনা করার পর তিনি বলেছেন আমার দৃষ্টিতে ঈমানের মৌলিকত্ব দুইটা। একটা হচ্ছে আল ঈমান আল মুজরি আলাইহি আহকামুশ শরিয়া, একটা ঈমান হচ্ছে সেই ঈমান যে ঈমানটা দাবি করলে তার উপর শরীয়তের আহকাম প্রযোজ্য হয়। আল ঈমান আল মুজরি আলাইহি আহকামুশ শরিয়া, সেই ঈমান যেটা দাবি করলে তার উপর শরীয়তের বিধান প্রযোজ্য হয়। যেমন বিয়ে শাদী করতে যদি ছেলে মুমিন না হয় আর মেয়ে যদি মুমিনা হয় তো বিয়ে তো হবে না, অথচ ছেলে জীবনেও নামাজ পড়ে না, মেয়ে দিনদার, এখন বিয়ে হবে কিনা? এটা হচ্ছে দুনিয়াবি আল উমুর আর দুনিয়াবি, এই ক্ষেত্রে ঈমান, এই ক্ষেত্রে ঈমান প্রযোজ্য। আর তুমি একজন মুমিন দাবি করতে পারো, মানে বিয়ে যারা জায়েজ হয়, আদমশুমারি হবে, আপনার ধর্ম লেখা আছে, জীবনেও মসজিদ চেনেন না, চেনে না, আলেম ওলামা চেনে না, কোরআন এবং সুন্নাহ চেনে না, ইসলামের দর্শন আইডিওলজি চেনে না, আদমশুমারিতে লেখা আছে ধর্ম, তখন সে যেন ইসলাম লিখতে পারে, এই জন্য তখন প্রযোজ্য হবে। জাস্ট এইটা। কিন্তু এই ঈমান দিয়ে আপনি আল্লাহ পাকের কাছে কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুন থেকে মুক্তির কোনো আশা করতে পারবেন না। বলা বাহুল্য, এই ইমানদার আমাদের সমাজ এখন ভরা। আর আরেকটা ইমান কি? আরেকটি যে পরিচয়, সেটা হচ্ছে আল ঈমান আল মুনজি আনিল আযাবিল মুখাল্লাদ। সেই ঈমান, যে ঈমানদার হলে আপনি জাহান্নামের শাস্তি থেকে, চিরস্থায়ী শাস্তি থেকে একেবারে আল্লাহ পাক আপনাকে মুক্ত ঘোষণা করবেন, নাজাত দান করবেন, সেইটা একটা ঈমান। সেই ঈমান যদি হয় তাহলে কোরআন কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক যা নাজিল করেছেন সব কিছুকে হৃদয়ের গভীরতা দিয়ে, হৃদয়ের গহীন কোণের সব আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এটাকে রিসিভ করা, ধারণ করা, এটাকে বরণ করা, রপ্ত করা, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে এটাকে প্রতিপালন করার নাম হচ্ছে এই ঈমান। আল ঈমান আল মুনজি আনিল আযাবিল মুখাল্লাদ, এই চিরস্থায়ী শাস্তি থেকে মুক্তি দানকারী ঈমান এইটি। আর আগেরটা হলো কেবলমাত্র দুনিয়ার ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে আইডি কার্ডে মুসলমান, বিয়ে শাদী মুসলমান, কোর্টে মুসলমান, বিদেশ যাবেন মুসলমান, যে পাসপোর্ট মুসলমান, এইটা লেখার জন্য যে ঈমান, সেই ঈমান আপনাকে কখনোই আল্লাহর কাছে মুমিন বলে সার্টিফাইড করবে না এবং আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন না। জাস্ট দুনিয়ার কাজে আপনার জানাজা হবে কিনা, জানাজা বলেন কেন মুসলমান, কে মুসলমান? কোনোদিন নামাজ পড়ে নাই সে, এক ওয়াক্ত নামাজের কোনো সাক্ষী নাই, সে কেমন মুসলমান? দেখা মুসলমান, কারণ মুসলিমের ঘরে জন্ম নিয়েছে, সরাসরি ইসলামের বিরুদ্ধে যায় নাই, তাকে মুসলমান জ্ঞান করা হচ্ছে জানাজার নামাজটা জাস্ট পড়ানোর জন্য। এই ইমানদারের দাবি দিয়ে আপনি কবর, হাসর, নাসর, মিজান, সিরাত এর ফয়সালা আপনার হবে না, আমাদের কারো হবে না। এ হচ্ছে একটা ইমান ভাই। তাই ইমান কি হলো? ইমানের সবচেয়ে জাজিম সংজ্ঞা, আর ইমান হুয়া তাসদীকুন নবী বিজামি'i মা জাআ বিহি। রাসূল করিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যা যা এনেছেন তার সবটাকে হৃদয়ের গভীরতা দিয়ে ধারণ করার নাম হচ্ছে ঈমান। যা এনেছেন বিজামি'i মা জাআ বিহি, যা এনেছেন সবগুলোকে ধারণ করার নাম ঈমান। এক্ষেত্রে আমি আপনাদের সামনে স্মরণ করিয়ে দিই, আমাদের ঈমান হচ্ছে দুইটা। আমাদের ঈমানের ল বলা যায়, ঈমানের যে বর্ণনা কি বলা হয়, যেই যেগুলো পড়ে আমরা ঈমানের পরিচয় দিই, একটা ঈমানে মুফাসসাল, আর একটা যেন কি ভাই ঈমানে মুজমাল।
আমাদের জানা আছে, জাস্ট তাযকিরুকুম ইয়াকুম, স্মরণ করিয়ে দেওয়া, ঈমানে মুজমালের শেষ যে একটি বাক্য আছে, মারাত্মক বাক্য, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমরা যে বললাম আমানতু বিল্লাহি কামা হুয়া, আমি আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপন করলাম যেমন তিনি আছেন ওইরকম, বিআসমাইহি ওয়া সিফাতিহি, এবং তার সকল গুণবাচক নাম এবং তার গুণ সহ আমি তার প্রতি বিশ্বাস করলাম, ওয়া কাবিলতু, এবং কবুল করলাম, গ্রহণ করলাম, জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহ পাকের যত হুকুম আহকাম বিধিবিধান এবং যত আরকান সবগুলো গ্রহণ করলাম। এই ঘোষণা দিয়েই আমরা ঈমানের দাবিতে মুমিন দাবি করছি। তার মানে শরীয়তের যত বিষয় আছে প্রত্যেকটা বিষয়কে মেনে নিলাম। যেই ব্যক্তি কোরআন কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত সকল হাদিস উপস্থাপিত যত ঈমান আছে, যত ইসলামের বৈশিষ্ট্যগুলো আছে, জুজই ফুরুই শাখা প্রশাখা যা আছে সবগুলো জিনিস যত বেশি ধারণ করতে পেরেছেন, যদি এমন ব্যক্তি থাকে কোরআনে যা আছে সবগুলো ধারণ করেছেন, হাদিসে যা আছে সবগুলো ধারণ করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন সব ধারণ করেছেন, ওই ব্যক্তি হচ্ছেন পূর্ণাঙ্গ মুমিন। যদি আমার মধ্যে লক্ষ ভাগের একটা জিনিস না থাকে, ওই জিনিসটা আমার ঈমানে কমতি থেকে গেল। অনেক সময় অঙ্গীকার ভঙ্গ করি, আল্লাহ বলছেন না, ওয়াল মুফুনা বিআহদিহিম, অঙ্গীকার রক্ষা করা একটা ঈমান। কষ্টের সময় আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রাখা ঈমান, সবসময় প্রশংসা করা ঈমান, চলতে বলতে আমাদের কথনে বলনে আচার আচরণে প্রকাশ্যে দিবালোকে রাতের আধারে যা করি সবগুলো ঈমান। সম্মানিত ভাইরা, এ হচ্ছে এই ঈমান। তাহলে আমরা যদি এখন বলি আল্লাহ পাকের সকল বিধান আমরা মেনে নিয়েছি, তাহলে কোরআন কারীমের যা আছে, যদি কোনো ব্যক্তি সুদের কারবার করে ওনার ঈমান অপূর্ণাঙ্গ, কারণ এটা মেনে নেননি। ঘুষের কারবার করেন অপূর্ণাঙ্গ। আমি একটি কথা বারবার বলি, মসজিদে এবং যে কোনো মাঠে ময়দানে ওয়াজও, যদি কোরআনকে ধরি, যদি কয়েক লক্ষ লোক থাকে, ভাই কোরআনটা আমরা সবাই বিশ্বাস করি মানি কিনা, এক বাক্যে সবাই বলে হ্যাঁ আমরা মানি, সত্যি মানে হ্যাঁ মানি। এই কোরআন কারীমে আল্লাহ পাক প্রত্যক্ষ পরোক্ষভাবে বলেছেন কয়েক জায়গায় যে আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, সকল ক্ষেত্রে নেতৃত্ব অগ্রগামী হবে পুরুষরা, মহিলারা না।
এই কথা দেশের সেভেন পার্সেন্ট জনগণকে মানে কিভাবে মানে? আর নারী নেতৃত্ব কেন থাকলো? এটা আমরাও তো দায়ী, কারণ সে ইমান পূর্ণাঙ্গ আনয়ন করে নাই। যদি আনয়ন করতে পারে, কোরআনের প্রায় চল্লিশটি জায়গায় প্রত্যক্ষ পরোক্ষ আল্লাহ পাক নারী নেতৃত্ব হারাম করেছেন। আমাদের সমাজের নাইনটি পার্সেন্ট অ্যাবাভ লোক নেতৃত্ব সমর্থন করে, সুতরাং চল্লিশটা আয়াতের ব্যাপারে তাদের বক্তব্য কি? তাদের ইমান তো পূর্ণাঙ্গ হয় নাই। অথচ তারা অনেক লাউডলি মোটা গলায় বলে, আমরা ইমানদার না, আমরা নামাজ কালাম করি না, হজ করি না, রমজানে যাকাত টাকাত দেই না। এই জন্য বলা হচ্ছে ইমানের যদি মোকাবিলা এগুলা করা হয়, নো, সেই সচ্চা ইমান, যেই ব্যক্তি ইমানকে ধারণ বরণ করতে পেরেছে সেই ব্যক্তি ইমানের বেশ কয়েকটি স্তর যে আমরা দেখি। নর্মাল একটা ইমান, নর্মাল ইমান, আর একটা হচ্ছে ইমান ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত। এই ইমান যারা রপ্ত করেছেন তাদের জন্যই রয়েছে সামনে নির্যাতন, নিগ্রহ, জুলুম। নর্মাল ইমান যারা আনেন তাদের জন্য এটা নাই। যখন আপনি ইমানের দাবি, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যদি আমরা করতে যাই, বারণ করতে চাই, তাহলে সেই ইমানগুলো আমাদের পরীক্ষায় ফেলে দেবে। সম্মানিত ভাইরা, ইমানের ব্যাপারে যা বলা হলো, এখন হিজরত কিছু বলি। হিজরতটা কি জিনিস আমরা সবাই জানি। হিজরত মানে হলো বর্জন করা, ত্যাগ করা। আর হিজর আর হিজরা আর তারক, কোন জিনিস বর্জন করা। তো বর্জন করা হিজরত কয়েক ভাবে হতে পারে। একটা হলো আল্লাহর আনুগত্যের জন্য সকল গুনাহের কাজ সবগুলো বর্জন করার নাম আক্ষরিক অর্থে হিজরত। নবীজি বলেছেন আল মুহাজির মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল্লাহ পাক তা নিষেধ করেছেন, তার সবগুলো বর্জনকারী হচ্ছে মুহাজির। আমরা আল্লাহ পাকের জন্য সকল গুনাহের কাজ বর্জন করার নাম হলো হিজরত একটি। আচ্ছা, এটা হলো আমাদের আক্ষরিক অর্থ। আরেকটি কি? দ্বীনের স্বার্থে মুফারাকাতুদ দার লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহ পাকের কালেমা তার দ্বীনকে বুলন্দ করার জন্য এক দেশ থেকে আরেক দেশ দেশান্তরিত হয়ে যাওয়া, এই হিজরতটা আল্লাহ পাক এখানে বোঝাচ্ছে। এই হিজরত যারা করেন তারা মুহাজির, যারা তাদেরকে রিসিভ করেন, বরণ করেন, তারা হলেন আনসার। এই হিজরতের বৈশিষ্ট্য হচ্ছে এটা, হিজরত করে যদি কেউ তার দেশ থেকে চলে যায় অন্য আরেক দেশে, তার মৃত্যুর আগ পর্যন্ত নিজের দেশে ফিরে আসা হারাম। যেমন কোন মুহাজির মক্কা থেকে হিজরত করে গেছেন মদিনায়, মক্কা বিজয়ের পরও কোন সাহাবী মক্কায় আসতে পারেন না, হারাম করা হয়েছিল। কোন কোন সাহাবী মনে করছিলেন যে বাড়ি ঘর তো সব আছে, মক্কায় যায়, আল্লাহ পাক নিষেধ করে দিলেন। একজন সাহাবী মক্কায় যে মারা গিয়েছিলেন, ইন্তেকাল করেছিলেন, রাসূল করিম আলাইহিস সালাম তার জন্য আফসোস করেছিলেন, আহা তুমি মক্কায় মারা গেলে।
ইসলামের জন্য যা বর্জন করা হয় সেখানে আর ফিরে যাওয়া যায় না। অথচ আমরা এই শব্দের একটু ব্যতিক্রম ব্যবহার করি সমাজের মধ্যে। কিছু ভাইরা আছেন যারা দ্বীনের জন্য কিছু দিনের জন্য বাড়ি থেকে দূরে যান, দাওয়াত দেওয়ার জন্য অথবা দাওয়াত শেখার জন্য, ইসলাম জানার জন্য, তারা নিজেকে মুহাজির ভাবেন, আর তারা যারা রিসিভ করেন তারা আবার আনসার ভাবেন। শরীয়তের অপরাধ। মুহাজির যিনি, তিনি কখনো বাড়ির থেকে বের হয়ে গেলে আবার বাসায় ফিরে আসতে পারবেন না। It is called মুহাজির। আমরা বলবো এটা সফর, আপনি মুসাফির গেছেন দ্বীনের জন্য। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা মিনহুম তাইফা, দ্বীনের জন্য যারা বের হয়ে যান তারা মুসাফির হন, মুহাজির নন শরীয়তের পরিভাষায়। কাজে আমরা যেন শব্দগুলোর ইসতিলাহি ব্যবহারটা সঠিক করে নেই, যেন আমরা বুঝতে ভুল না করি ভাই। এই যে হিজরত, তো এখন জিহাদের কথা আমরা বারবার অনেকভাবে বলছি। তিনটি কথা যে আলোচনা হচ্ছিল এখানে, জিহাদ প্রথম কথা হচ্ছে আপনি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যে কোনো ভালো কাজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ বলেছেন। যেমন ওই যে এক লোক আসছিল, ইয়া রাসূলুল্লাহ আমি জিহাদে যেতে চাই। রাসূল বলছেন তোমার আব্বা মা আছেন? যে আছেন, অসুস্থ আছেন। রাসূল বললেন ফাফিহিমা ফাজাহিদ, বাসায় যাও, আব্বা আম্মার সাথে থাকো, খেদমত করো, এটাই তোমার জন্য জিহাদ। সুতরাং জিহাদ মানে কি? আব্বা আম্মার খেদমত করা মানে ভালো কাজ করা জিহাদ। আর জিহাদ তো কয়েকটি আছে। মৌখিকভাবে জিহাদ করা, যেখানে ইসলামের জন্য কথা বলা দরকার, এই কথা বলাই জিহাদ। যেখানে বল প্রয়োগ করা দরকার, বল প্রয়োগ করা জিহাদ। আর যেখানে অন্তর দিয়ে বিবেক দিয়ে চিন্তা করে এরা এই গুনাহের কাজটা খণ্ডন করা দরকার, এই মনের এই চিন্তার নাম জিহাদ। যেমন সহিহ মুসলিম হাদিস আপনারা সবাই জানি আমরা, রাসূল বলেছেন যে আমার আগে অনেক নবী আসছিলেন, তাদের অনেক হাওয়ারি ছিল, অনেক সাহাবী ছিল, বাস তারা তার সমস্ত কথা মেনে নিতেন এবং তার সুন্নতকে ধারণ করতেন। তবে তার পরবর্তীতে কিছু লোক আসবে যারা এমন কাজ করবে যা তাদের বলা হয় নাই, এমন কথা বলবে যা তাদের নির্দেশ করা হয় নাই। শোনো, ফামান জাহাদাহুম বিয়াদিহি, ওই সমস্ত লোকদের সাথে যারা হাত দিয়ে জিহাদ করবে, ফাহুয়া মুমিন। ওমান জাহাদাহুম বিলিসানিহি, যারা জবান দিয়ে ভাষা দিয়ে জিহাদ করবে, ফাহুয়া মুমিন। ওমান জাহাদাহুম বিকলবিহি, যারা বিবেক দিয়ে অন্তর দ্বারা জিহাদ করবে, তারাও মুমিন হবে। ওয়ালাইসা ওয়ারাআ যালিকা হাব্বাতু খারদালিন মিন ঈমান, এর পেছনে আর কোন ঈমান থাকবে না। সম্মানিত ভাইরা, ঈমানের যে তিনটি স্তর, এখানে আমরা একটা কথা শুনি, অন্তর দিয়ে ঘৃণা করা। এই হাদিস সুস্পষ্টভাবে বলে, মুসলিমের হাদিস, অন্তরে ঘৃণা করার অপশন ইসলামে আসলে নয়, বরং হৃদয় দিয়ে বিবেক দিয়ে ওই কাজকে কেমন ভণ্ডুল করা যায়, কোথায় কথা বললে, কোথায় ফোন করলে, কোন ওসি সাহেব, কোন এসপি সাহেব, কোন ডিসি সাহেব কি করলে, কারে বললে এটা ভণ্ডুল করা যায়, এই চিন্তায় যিনি থাকবেন সেইটা হৃদয় দিয়ে অন্তর দিয়ে বিবেক দ্বারা ভণ্ডুল করার চেষ্টা নাম হচ্ছে আরেকটা জিহাদ। সম্মানিত ভাইরা, আসলে এই যে তিনটি বিষয়, যে সত্যিকার অর্থে ঈমান, এরপরে হিজরত, এরপরে জিহাদ, এই তিনটি ইকামত দ্বীনের জন্য এখন অপরিহার্য।
আল্লাহ পাক এর কাছে আমাদের অত্যন্ত হৃদয়ের আবেদন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ঈমান খালেস গ্রহণ করার তৌফিক দান করেন, বলি আমিন। এবং সত্যিকার অর্থে ইসলামের জন্য যে হিজরত প্রয়োজন, যখন যা প্রয়োজন সেটি ধারণ করা এবং প্রয়োজনে আমাদের জান, মাল, আমাদের বিবেক বিবেচনা, আমাদের জ্ঞান, আমাদের বিজ্ঞতা, প্রজ্ঞতা, আমাদের মেধা, মনন, মনীষা, আমাদের ধন, জন, সময়, শ্রম সবকিছু দিয়ে দ্বীন কায়েম দায়েম করার জন্য যা আমরা ব্যয় করব প্রত্যেকটা জিহাদ, আল্লাহ পাক আমাদের সবাইকে সত্যিকার অর্থে ইকামতে দ্বীন, ইলায়ে দ্বীন এবং ইশাআতে দ্বীনের জন্য আমাদের প্রত্যেক ভাইকে স্ব স্ব অবস্থান থেকে যেন আমরা ভূমিকা পালন করতে পারি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মেহেরবানি করে সে তৌফিক নসিব করেন, বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।